যে বাজারের যে অবস্থা এবং চাহিদার যে পরিস্থিতি, কোনো অবস্থাতেই আমাদের পক্ষে সম্ভব না যে আমরা বাজারের সব চাহিদা পূরণ করব। কিন্তু আমরা এটা করতে পারি, যেগুলো খুব জরুরি পণ্য, ডিম, দুধ, মাংস, যেগুলো রমজান মাসে অনেক চাহিদা থাকে, সেগুলো যদি আমরা দেখাতে পারি যে এই দামে বিক্রি সম্ভব। আমরা খালি সরবরাহটা বেশি এখনই আমাদের মাধ্যমে দিতে পারছি না বলে, কিন্তু এটা যে সম্ভব, এটা বাজারে যারা বিক্রি করেন তাদের কাছে একটা মেসেজ আমরা দিতে চাই এবং সে কারণে আমরা এটা শুরু করেছি। এবং আমাদের ঢাকায় যেটা আমরা করেছি, গতকাল এটা উদ্বোধন করে আসছি আমি মেরিল বাড্ডাতে, এবং সেখানে একটা ছিল গুরুত্বপূর্ণ দিক যে আমরা স্পট বেছে নেওয়ার ক্ষেত্রে সেসব জায়গা বেছে নিচ্ছি যেখানে স্বল্প আয়ের মানুষ বেশি থাকে এবং যে যে এলাকাগুলোতে ওই যে জুলাই বিপ্লবের সময়, আন্দোলনের সময় জনগণের একটা বিশাল সম্পৃক্ততা ছিল, তো সেই জায়গাগুলোকে বেছে নিয়েছে।